অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো দীপা সূর্যকে বলে, আপনি মরতে মরতে বুঝতে পেরেছেন আপনি কি মারাত্মক ভুল করেছেন, তারপরেও আপনি চুপ করেছিলেন। আমরা কেউ নিজেদের মধ্যে নেই, আর কুমার আমাদের দুর্বলতার সুযোগ নিয়েছে। দীপা লাবণ্যর ছবির সামনে দাঁড়িয়ে বলে, এরপরে থেকে আমরা কেউ আর কাউকে ভুল বুঝবো না মা, আমরা দুই বোন এই সংসারটাকে আগলে রাখবো, আমরা কলকাতার বাড়িতে ফিরে যাব। রত্নাদেবী মনে মনে ভাবছে দীপা খুব চালাক, আমার বোকা মেয়েটাকে মাথা মুড়িয়ে ওর কাছ থেকে সবকিছু আদায় করে নেবে, সেই জন্য আমাকে দীপার উপরে নজর রাখতে হবে। অন্যদিকে ডক্টর যখন দেখতে পারে মিশকার পায়ে কোনো সেন্স নেই, তখন মিশকাকে বলে, আপনার পায়ে আমরা একটা স্পেশাল লিকুইড ইনজেক্ট করেছি, রিপোর্টে তো বলছে সেটা কাজ করছে, তবে আপনি বলছেন কাজ করছে না। মিশকা বলে, আমি নিজেও একজন ডক্টর, আমি মিথ্যে কথা কেন বলবো? অন্যদিকে রত্নাদেবী আবারও উল্টোপাল্টা কথা বলছিল। সেই সময় লাবণ্য ছবির সামনে থেকে প্রদীপটা ছিটকে মাটিতে পড়ে যায়। এদিকে মিশকা হসপিটালে বসে মনে মনে ভাবছে, হাসপাতালে চার দেওয়ালে বসে আমি তোর কথাই ভাবছি সূর্য, আর শাশুড়ির মায়ের শ্রদ্ধা হচ্ছে, সেইখানে আমি যাব না। নার্সকে বলে দেয়, সকালবেলায় আমি মেডিসিন স্টেশনে ট্রিটমেন্ট করতে চাই, সেই সময় আমাকে কেউ যেন বিরক্ত না করে, আপনি একবেলা আমাকে খাবারটা দিয়ে চলে যাবেন। হসপিটাল থেকে পালিয়ে যায়। এরপরে লাবণ্য শ্রদ্ধার অনুষ্ঠানে কিছু লোকজন এসে লাইট লাগাতে চাইলে রূপা এসে জিজ্ঞেস করে, আপনাকে লাইট লাগাতে কে বলেছে? তারা বলে, ওই যে উনি। তারপরে সে লোক দুটো সেখান থেকে পালিয়ে যায়। রূপা ভাবে আপাতত বাড়িতে কাউকে এই ব্যাপারটা বলার দরকার নেই। কুমারের গুন্ডারা কুমারকে এসে জানায়, আমরা ক্যামেরা ফিট করে দিয়েছি। এরপরে কুমার বলে, এবার যে কে কার শ্রদ্ধা করবে তোমরা কেউ বাঁচবে না। একে অপরের শ্রাদ্ধ করার জন্য মিশকা এদিকে হাতে ফুল নিয়ে লাবণ্যর শ্রাদ্ধর অনুষ্ঠানে এসে পৌঁছায়। মিশকা বলে, আমি ভিড়ের মধ্যে এমনভাবে মিশে যাবো যে তুই আমাকে চিনতেও পারবি না। এইদিকে রত্নাদেবী ভাবছে এই বাড়িতে পাকাপাকিভাবে থাকার একটা ব্যবস্থা করতে হবে, তারপরে দীপার উপরে নজর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।